নমস্কার, Toxic Niladri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের বাড়িতে চারাপোনা মাছ নিয়ে এসছে। তো এগুলোকে অনেকে তোমরা বাটাও বলো। তো আমি এগুলো দিয়ে আজকে বানাবো একটা নতুন একটা রেসিপি, যেটা হলো সর্ষে বাটা। মানে এই মাছটা দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝোল করব আমি। তো দেখে নাও কেমন করে বানাচ্ছি রেসিপিটা। তো আমি এদিকে কড়াই বসিয়ে দিলাম, আর এইদিকে লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। বাটা মাছের বা পোনা মাছের এই সুস্বাদু রেসিপিটা, যেটা তোমরা এবার বাড়িতেও ট্রাই করবে, খুব সুন্দর খেতে হয়। তো এটাকে আমি দিয়ে দিলাম এখন কড়াইটা গরম হওয়ার সাথে সাথে তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পরে তেল গরম হয়ে গেলে কিন্তু আমি তারপর মাছগুলো একটা একটা করে ছেড়ে দেব। আর যেহেতু আমরা এটাকে সর্ষে বাটা করব, তো এটা কিন্তু আমি বেশি করে ভাজবো না, মানে লাল লাল করে ভাজবো না, আমি এটাকে কমই ভাজবো। তো এটাকে আমি একটা একটা করে এখন উল্টে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা মাছটাকে, যেহেতু আর আমাদের বাড়িতে লোকও বেশি, তো আমি তো এখানে দুটো বা চারটা মাছের করবো না, আমি করতে হলে তো অনেকগুলোই করতে হবে। তো আমি যেহেতু অনেকগুলোই মাছ ছিল, আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। তো এইদিকে দেখো আমার মাছ ভাজাটা কিন্তু কমপ্লিট। দেখে মনে হচ্ছে মানে কম ভাজাটা করা হয়েছে, কিন্তু ভাজাটা কিন্তু আমি কড়া করে ভাজিনি। আর এদিকে দেখো সর্ষেটাকে আমি বেটে নিলাম। সর্ষেটাকে ভালো করে ছাঁকনির মধ্যে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি মিক্সি জারে দিয়ে দিলাম। তারপরে এখানে মিক্সি জারে আমি দেব কয়েকটা কাঁচা লঙ্কা। তো তোমরা এটা স্বাদ মতোই দিতে পারো। এরপর আমি কিন্তু টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। অনেকেই তোমরা টমেটোটা ভাজার সময় দাও, যখন পেঁয়াজ যখন দেওয়া হয়, তো এটা কিন্তু তখন স্বাদটা অন্যরকম হয়ে যায়। তার জন্য আমি যেইভাবে করছি এটাই রেসিপিটা তোমরা ফলো করবে। কারণ আমি যে দিয়ে দিলাম এখানে টমেটো একটা গোটা, আর দিয়ে দিলাম কিছুটা রসুনের কোয়া, তারপরে দিয়ে দিলাম অল্প একটু সামান্য লবণ, কারণ সর্ষেতে বাটার সময় লবণ দিতে হয়, তোমরা অনেকেই জানো। তো তারপরে কিন্তু আমি জল দিয়ে এটাকে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি, আর যতক্ষণ না পর্যন্ত এটা ভালো করে পেস্ট হয় ততক্ষণ কিন্তু ঘুরিয়েই নেব। তারপর কড়াইটা গরম হয়ে গেলে কিন্তু আমি তেল দিয়ে দিলাম আবার। আর মাছের যেগুলো তেল আছে ওগুলো কিন্তু আমি নামিয়ে রেখেছি। ওগুলো তেলে সর্ষে বাটা করলে কিন্তু স্বাদটা অন্যরকম হয়, তার জন্য আমি ওটাকে নামিয়ে রেখে আলাদা করে তেল দিয়ে তারপরে কিন্তু আমি কালো জিরাটা ফোড়ন দিলাম। তারপরে দেখো এখানে গোটা তিনটে আমি পেঁয়াজ দিয়েছিলাম আর আর একটা টমেটো, গোটা টমেটো। তো এটা দিয়ে কিন্তু আমি ভালো করে এটাকে ভাজা ভাজা করব একদম লাল লাল করে। তো এটা করার পরে কিন্তু আমি ডাইরেক্ট সর্ষাটা দিয়ে দেবো। তো দেখো আমি এখন টমেটো আর পেঁয়াজ কুচিটাকে ভেজে নিচ্ছি ভালো করে। তো এখানে তোমরা চাইলে কিন্তু দুই তিনটা লঙ্কাও দিতে পারো। তো এখন আমি লঙ্কা দেবো না, তো আমি লঙ্কা পরেই দেবো। তো দেখো আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
তো এই দেখো ভাজা হয়ে গেলে কিন্তু আমি এই যে সর্ষে বাটাটা যেটা রেখেছিলাম মিক্সিতে পেস্ট করে, তো এটা আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে কিন্তু আমি এখন লবণ আর হলুদটা দিয়ে দেব, কারণ এইভাবেই কিন্তু মশলাটাকে আমার ভাজতে হবে, মশলা মানে সর্ষেটাকে বাটাটাকে। তো আমি এটাকে ভালো করে ভেজে নিয়ে কিন্তু এখানে ঝোলের জলটা দিয়ে দেব। তো জানি না তোমরা কে কী খাও মানে ঝোলটা, তো আমাদের বাড়িতে যেহেতু লোক বেশি সেহেতু আমার ঝোলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এটাকে আমি কষাতে কষাতে তারপরে কিন্তু এটার উপর থেকে তেলটা ছেড়ে দেবে। তো তারপরে কিন্তু আমি এখানে দিয়ে দেব ঝোলের জন্য জল। তো আমাদের যেহেতু মাছটাও অনেকটাই বেশি, তার জন্য আমাদের ঝোলটাও একটু বেশি দিতে হবে। তো আমাদের দেখো এই যে পরিমাণ মতো আমি আমার পরিমাণ মতোই জলটা দিয়ে দিলাম। তা জলটা দেওয়ার পরে কিন্তু এখন আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তো কাঁচা লঙ্কা ফেলে নিয়েছি। আর তারপরে যখন এই মানে জলটা ঝোলের জলটা ফুটতে থাকবে তখন কিন্তু আমি চিনিটা দিয়ে দিলাম। তো চিনিটা তোমরা স্কিপও করতে পারো। তো এখানে আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি, কারণ এটাকে স্বাদ করতে হলে কিন্তু চিনিটা মাস্ট দিতেই হবে। তো তারপরে দেখো আমি মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দিলাম। তারপরে একটু এপিট ওপিট করে দিচ্ছি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে। তো তারপরে দেখো এটা ফুটে গেলে কিন্তু আমি এটাকে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এবার কিন্তু পুরো মানে ঝোলটাই কমপ্লিট, মানে সর্ষে বাটা ঝোলটা। তো যেহেতু আমি এটাকে একটু মানে ঝোলই নামাবো, আর তোমরা এটাকে শুকিয়েও নিতে পারো, কারণ অনেকেই মানে সর্ষে বাটাটা একদম মাখা মাখা পছন্দ করো। তো এইভাবে তোমরা এই রেসিপিটাকে ট্রাই করো বাড়িতে, আশা করি খুব ভালো লাগবে। তো আমি এখন দিয়ে দিলাম এটার মধ্যে ধনিয়া পাতা। তো আমাদের যেহেতু এখানে ধনিয়া পাতাটা মানে লোকাল ছিল, খুব সুন্দর মানে গন্ধটা বেরিয়েছিল, মানে কি বলবো তোমাদের। তো দেখো এটা কিন্তু হয়েই গেছে প্রায়, তো ভালো করে ফুটে গেছে সব পাশ থেকে। তো আমি এখন গ্যাসটা নিভিয়ে দিলাম। তো এখন আমি এটাকে নামিয়ে নেব।
এই এনে অমন করে চলে।
তো তোমরা এখনও যারা যারা এটাকে ট্রাই করোনি, তো এইভাবে এটাকে বাড়িতে ট্রাই করে দেখো, খুব সুস্বাদু একটা রেসিপি। আর এইভাবে রান্না করলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। তো যখনই বাড়িতে পোনা মাছ আসবে তখনই এটা ট্রাই করতে ভুলো না কিন্তু। আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবে কেমন লাগলো খেতে, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।